আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি অনেক ভালো আছেন। আচ্ছা, আজকে খুবই আরেকটি গুরুত্বপূর্ণ, আরও কিছু গুরুত্বপূর্ণ আমরা translation নিয়ে চলে এসেছি, যে ইংরেজিতে অনুবাদ শিখে আমরা পার্ট 3-তে চলে এসেছি। আচ্ছা দেখেন, এখানে কিছু কিছু আমরা সুন্দর translation যেগুলো আমাদের খুব বেশি ইউজ করা হয়। আজকের যেগুলো শিখবো সেগুলো হচ্ছে রান্নাঘরে এগুলো বেশি ইউজ করে, আমাদের মা বোনেরা বিশেষ করে বেশি ইউজ করে। ওকে, তাহলে আসি, ডিম পোস্ট করো অথবা ডিম সিদ্ধ করো, এই ইংলিশ translation টা আপনি কীভাবে করবেন? রুটি বা কেক বা ব্রেড এইগুলো বানাও, মাংসে লবণ দাও বা আরেকটু লবণ দাও, তরকারিতে ঝোল দাও, তরকারি নাড়া দাও, গরম তেলে পেঁয়াজ ঢালো, গরম বা খাবার গরম করো, হ্যাঁ মাছ ভাজো। এইগুলো translation গুলো আপনারা কীভাবে করবেন? খুব সুন্দর সুন্দর translation আজকে আমরা কিন্তু শিখব। চলুন শুরু করা যাক। আচ্ছা চলে আসি, তাহলে দেখি প্রথমত দেওয়া আছে হচ্ছে ডিম পোচ করো বা ডিম সিদ্ধ করো, আপনি যে কোনোটা বলতে পারেন। তাহলে ডিম পোচ করো, পোচ মানেই পোচ করা, বা যেটা আমরা পোচ করা যেটা আমরা বলি জেনারেলভাবে, বা সিদ্ধ করা, সিদ্ধ হচ্ছে বয়েল। তাহলে আপনি যদি বলেন ডিম সিদ্ধ পোচ করো, তাহলে poach an egg. An egg কেন বলতে হবে? কারণ এগ হচ্ছে একটা কমন নাউন, একা একা বসে না, ঠিক আছে? তাহলে হচ্ছে কি পোচ অ্যান এগ অথবা বয়েল অ্যান এগ। গ্রেট। পরে আসি, পরের translation আমরা চলে আসি, রুটি বা ব্রেড বা কেক বা কোনো কিছু বানাও। আচ্ছা, এই ধরনের যেগুলো আছে রুটি, ব্রেড বা কেক, যদি এইগুলো বানানোর ক্ষেত্রে আসে তাহলে সেই ক্ষেত্রে আপনাকে বেক শব্দটা ইউজ করতে হবে। কি ইউজ করতে হবে ভাই? বেক শব্দটা ইউজ করতে হবে, কারণ বেক মানে হলো সেকা, কোনো কিছু আগুনে সেকা। তাহলে সেখানে যেহেতু এইগুলো বানাতে বলছে, তাহলে বেক রুটি, রুটি যেগুলো গমের বা ইয়াতে রুটি আমরা বানাই হাতে যেগুলো বানানো হয় সেগুলোকে রুটি রুটি বলা হয় ইংলিশ। আর ব্রেড that means পাউরুটি স্পেশালি, আর কেক তো কেক আমরা জানি বিভিন্ন পিঠা। তাহলে বেক রুটি অথবা বেক ব্রেড অথবা বেক কেক। ক্লিয়ার? আশা করি বুঝতে পারছেন। তাহলে এইরকম আরও যদি translation পেতে চান তাহলে আমাদের কিন্তু আরও আগে কিন্তু ভিডিওস দেওয়া আছে, এগুলো তো আপনারা দেখতে পারেন। পাশাপাশি আমাদের আরও কিছু আমাদের কোর্স চলতেছে, যেমন বেসিক থেকে শূন্য থেকে গ্রামার শিখি, শূন্য থেকে স্পোকেন শিখি, অনলি স্পোকেন ইংলিশ, এগুলো আমাদের ফুল কোর্সগুলো দেওয়া হচ্ছে একদম ফ্রি। যেভাবে আমি আমার অফলাইনে স্টুডেন্টদের পড়াই, অনলাইনে স্টুডেন্টদের পড়াই, সেইভাবেই আমি কিন্তু এগুলো ফ্রি করে দিচ্ছি। সো উইদাউট এনি হেজিটেশন এগুলো থেকে কিন্তু আপনি অনেক অনেক উপকৃত হতে পারবেন। সো এই ভিডিওগুলো অবশ্যই অবশ্যই দেখবেন, বন্ধুবান্ধবদের শেয়ার করবেন, ইনশাল্লাহ বেস্ট কিছু পাবেন। আচ্ছা, তাহলে আসুন পরের translation টা আমরা দেখি। পরের translation এ দেওয়া আছে যে মাংসে লবণ দাও অথবা মাংসে আরেকটু লবণ দাও, ঠিক আছে, তরকারিতে। যেমন তাহলে লবণ দেওয়া, যে ক্ষেত্রে এখানে আসলে তরকারিতে বা কোনো কিছু লবণ দেওয়া that means মানে দেওয়া, গিভ না, এখানে অ্যাড করা, লবণ দেওয়াই আছে বাট আর কিছু অ্যাড করা, সেই ক্ষেত্রে আমরা ইংলিশটা বলতে হবে অ্যাড। তাহলে কিছু লবণ, সাম সল্ট, টু মিট, মাংসে। তাহলে মাংসে কিছু লবণ দাও, তাহলে add some salt to meat. Clear? Okay, তাহলে পরের সেন্টেন্সে আমরা চলে আসি। পরের TRANSLATION-এ বলা হয়েছে তরকারিতে ঝোল দাও। তাহলে তরকারিতে ঝোল দাও, that means তরকারির ঝোল বাড়াও, তাই না? তাহলে মেক মোর গ্রেভি। গ্রেভি মানে হচ্ছে ঝোল, গ্রেভি মানে কি? ঝোল বা ঝোল। আচ্ছা, তাহলে make more gravy in curry, তরকারিতে আরও একটু ঝোল বৃদ্ধি করো, বা make more gravy in curry, তাহলে হচ্ছে তরকারিতে আরও কিছু ঝোল বৃদ্ধি করো। ক্লিয়ার? ওকে, তাহলে পরের TRANSLATION-টা কি আছে আমাদের? তরকারি নাড়া দাও। তরকারি কি করো? নাড়া দাও। তাহলে স্টার মানে নাড়া দেওয়া, stir the vegetables, stir the vegetables, তরকারি নাড়া দাও, অথবা স্টার the carry, এটাও বলতে পারেন, কোনো সমস্যা নেই। তাহলে স্টার the vegetables জেনারেলভাবে তরকারি নাড়া দাও, অথবা স্টার the carry তরকারি নাড়া দাও। স্টার মানে কি? নাড়া দেওয়া। ক্লিয়ার? তাহলে এইভাবে আরও যেগুলো পারবেন এরকম সেন্টেন্সগুলো বানাই ফেলবেন এটাতে এবং লেখার চেষ্টা করবেন। তাহলে এই TRANSLATION-গুলো লিখলে ফ্রি হ্যান্ড রাইটিংটা দ্রুত চলে আসবে। আচ্ছা, পরের TRANSLATION-টা কি আছে? গরম তেলে পেঁয়াজ ঢালো। গরম তেলে কি করো? পেঁয়াজ ঢালো। আচ্ছা, ঢালার ইংলিশ কি? যে আগে আমরা একটা তাহার হিসাবে একটা ওয়াজ ছিল না, ঢেলে দেই আর একটু। আচ্ছা, তাহলে ঢালার ইংলিশ কি? ঢালার ইংলিশ হচ্ছে ফোর। ঢালার ইংলিশ কি? Pour. Okay, sound. Pour onion on boiling oil. তাহলে গরম তেল, বয়লিং অয়েল, বয়লিংটা এখানে অ্যাডজেক্টিভ হয়েছে বা যেটা পার্টিসিপল বলা হচ্ছে, প্রেজেন্ট পার্টিসিপল। হ্যাঁ, তাহলে পোর অনিয়ন, পেঁয়াজ ঢালো, পোর অনিয়ন, পেঁয়াজ ঢালো কোথায়? গরম তেলে, বয়লিং অয়েল। তাহলে অন বয়লিং অয়েল, অনটা প্রিপোজিশন, এখানে প্রিপোজিশনটা ইউজ করতে হবে, ঠিক আছে? তাহলে গরম তেলে পেঁয়াজ ঢালো, pour onion on boiling oil. Clear? তাহলে পরের TRANSLATION আমাদেরকে খাবার গরম করো। খাবার গরম করা, that means warm up অথবা হিট, দুটোই বলতে পারি। হালকা গরম করা হলে সেক্ষেত্রে ওয়ার্ম আপ, আর যদি বেশি গরম করা ক্ষেত্রে আমরা বলি হিট। তাহলে ওয়ার্ম আপ ফুড অথবা Heat food, warm up food অথবা কি হিট ফুড, that means খাবার গরম করো। ক্লিয়ার? পরের TRANSLATION-এ কি আছে? মাছ ভাজো। এখন যদি বলা হয় মাছ ভাজার জায়গায় ডিম ভাজো, পেঁয়াজ ভাজো, তাই না? তাহলে আমরা কিন্তু বলতে পারি, তাহলে মাছ ভাজো, তাহলে কি হবে? Fry fishes. Fry fishes. Fry মানে কি? ভেজে ফেলা। তাহলে ফ্রাই ফিশেস মানে মাছ ভাজো। এখন যদি ডিম ভাজো, ফ্রাই এগস, ফ্রাই এগস বা fry an eggs. Okay, fry an egg. Clear? Okay, তাহলে যদি অনেকগুলো ডিম ভাজো এগস, আর যদি একটা ডিম হয় অ্যান এগ। ক্লিয়ার? আশা করি ক্লিয়ার। এইরকমভাবে আরও TRANSLATION যেগুলো ভিডিওসগুলো আছে সেগুলো আপনারা কিন্তু আমাদের ক্লাস দেওয়া আছে সিরিয়ালি, এই ক্লাসগুলো আপনারা পেয়ে যাবেন, সুন্দর করে এগুলো প্র্যাকটিস করতে পারবেন। স্পিকিং শেখার জন্য বেস্ট লেভেল নিয়ে এগুলো আপনি প্র্যাকটিস করতে পারবেন, এবং এর পাশাপাশি ফ্রি হ্যান্ড রাইটিংটাও বেস্ট লেভেল নিয়ে হয়ে যাবে। If you practice that time your level will be different ইনশাআল্লাহ। আমাদের আরও কিছু কোর্স চলছে, এই কোর্সগুলোও কিন্তু আপনারা জয়েন করতে পারেন।
ফ্রি কোর্স চলছে এবং আমাদের অনলাইনে কোর্স চলছে, সেগুলোতে আপনি জয়েন করতে পারেন। এবং আমাদের এইগুলোর উপরে কমপ্লিট শিট দেওয়া হয়, বেসিক থেকে শূন্য থেকে গ্রামার শিখি সেগুলোর উপরে একদম ফুল আপনাদের পিডিএফ বই দিয়ে দেওয়া হবে। অনলি স্পোকেন ইংলিশ যেটা আমাদের কোর্স চলছে সেটাতেও পিডিএফ বই দিয়ে দেওয়া হবে এবং সাথে সাথে এইগুলো সব ধরে ধরে ক্লাস নেওয়া হবে। এবং অনলাইনেও আমাদের ইউটিউবে প্লেলিস্ট দিয়ে একদম সাজিয়ে রাখা আছে, এই ক্লাসগুলো করলে ইনশাল্লাহ বেনিফিট হবেন। So best of luck today, thank you very much, see around. আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।